আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা ক্লাস করছিলাম আল আক্বীদাতুত ত্বহাবিয়্যাহ এই কিতাবটার উপরে। আজকে হবে অষ্টম ক্লাস, তাই না?
জি।
তো আমরা এই পর্যন্ত যা পড়াশোনা করছি মোটামুটি সব কিছুই আল্লাহর পরিচয় সম্পর্কে। কি সম্পর্কে?
আল্লাহ পরিচয় সম্পর্কে,
আল্লাহকে চিনা, আল্লাহকে জানা। আর আকীদার প্রথম বিষয় হচ্ছে আল্লাহকে চিনা, আল্লাহ সম্পর্কে। আমরা যখন ঈমান এর বিষয়ে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এগুলা যখন পড়েছি তখন আমরা কি বলেছি? আমানতু বিল্লাহি বলি নাই?
জি।
কোরআন মজিদেও আসছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি।
বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
তো ঈমানের প্রথম বিষয় হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান মানুষ কখন আনবে? যখন তার আল্লাহকে, তার রবকে সে চিনবে, জানবে। তো এই জন্য আকীদার কিতাবগুলোতে আল্লাহর পরিচয় বা আল্লাহর সিফাত নিয়ে প্রথমে আলোচনা করা হয়। তো আমরা এই পর্যন্ত আল্লাহর পরিচয় সম্পর্কে পড়াশোনা করছি। গতকালকে আমরা পড়েছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ভয় ছাড়া মৃত্যু দান করেন, মনে আছে না?
জি।
তারপরে কোনো পরিশ্রম ছাড়া কি করেন? পুনর্জীবন দান করেন। তাইলে মনে আছে না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তার সিফাত সম্পর্কে আমরা জানবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত সম্পর্কে, যে মা জালা বিসিফাতিহি কাদিমান কাবলা খালকিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সিফাত আছে, যেমন তিনি স্রষ্টা, এটা তার একটা সিফাত, খালেক, তাই না?
জি।
তিনি মৃত্যুদানকারী, এটা তার একটা সিফাত। তিনি পুনরায় জীবন দান করবেন, এটা তার একটা সিফাত। তিনি কথা বলেন, এটা তার একটা সিফাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে চিরস্থায়ীভাবে বিদ্যমান। অর্থাৎ তিনি যেমন শুরু, তার আগে কেউ নাই, অনুরূপভাবে তার সিফাতগুলোও একেবারে শুরু থেকে, এর আগে কিছু নাই। তো এই জন্য এই মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এটা বুঝাইতে যাই আমাদেরকে বলছেন, ওয়া কামা কানা বেসিফাতিহি আজালিয়ান কাযালিকা লা ইয়াজালু আলাইহা আবাদিয়ান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত গুণাবলী আছে, যত সিফাত আছে, এগুলো যেমন একেবারে পুরাতন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ওই প্রথম, তিনি যেমন একেবারে প্রথমের প্রথম, তার সিফাতগুলোও প্রথমের প্রথম, শুরুর শুরু। আর তার এই সিফাতগুলিও আবাদিয়ান, অর্থাৎ সর্বদা সর্বক্ষণ তিনি এই সকল গুণে গুণান্বিত। এমনটি নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করেন করেছেন তখন তার মধ্যে সৃষ্টির বৈশিষ্ট্য ছিল, সিফাত ছিল, এর আগে ছিল না, এমনটা নয়। যারা এটা মনে করবে তারা গুমরা। তারা কি?
গুমরা।
গুমরা, তারা ভুল বুঝেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতগুলি যদি কেউ মনে করে যে এগুলো আগে ছিল না, পরে তার মধ্যে এই গুণাবলী আসছে, বা এক সময় এই গুণাবলী তার মধ্যে থাকে না, তা থেকে সরে যায়, অথবা এখন আছে এক সময় থাকবে না, তাহলে এই ধরনের চিন্তা আল্লাহ সম্পর্কে যারা করবে তারা ভুল করবে, তারা পথভ্রষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সিফাত আছে সবগুলি তার সিফাত গুণাবলী এগুলো আজালি আবাদি, অর্থাৎ চিরস্থায়ী এবং সার্বক্ষণিক, এগুলো আল্লাহ থেকে সরে না। কথা বোঝা গেছে?
জি।
এইবার এই কথাটা বুঝাইতে যাইয়া তিনি আবার আমাদেরকে বলছেন, লাইসা মুনযু খালাকাল খালকা ইস্তাফাদা ইসমাল খালিক। তুমি এটা বুঝো না যে আল্লাহ যেদিন থেকে সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন ওই দিন থেকে তার নাম খালিক বা স্রষ্টা হয়েছে, এইটা বোঝার কোনো সুযোগ নাই। বোঝা গেছে কথা? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু থেকেই স্রষ্টা, তিনি সৃষ্টি করার আগেই স্রষ্টা, এই গুণ তার মধ্যে আগে থেকেই আছে।
জি।
যখন সৃষ্টি করেছেন তখন স্রষ্টা হয়েছেন, বিষয়টা এমন না। ওয়ালা বে ওয়ালা বে ইহদাইহি আল বারিয়াতা ওয়ালা বে ইহদাসিহিল বারিয়াতা ইস্তাফাদা ইসমাল বারিয়া। ওই যে আমরা আল্লাহকে বলি না আল বাররুর রাহিম, তিনি সৃষ্টির সূচনা করেন, একবারে শুরু থেকে জন্ম দেন। তো তিনি যখন তার এই সৃষ্টি জগৎকে জন্ম দিলেন, এর আগে থেকেই সৃষ্টির জন্মদাতা। এর মানে এটা নয় যে তিনি যখন সৃষ্টি জন্ম দিয়েছেন তখন থেকে, এটা এরকম না। লাহু মানার রুবুবিয়া ওয়ালা মারবুব, তার আছে রুবুবিয়াতের অর্থ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, এই মায়না তার মধ্যে আছে, এই গুণ তার মধ্যে আছে, অর্থাৎ তিনি সৃষ্টি করেন, লালন পালন করেন, সবার প্রয়োজন পূরণ করেন। তবে ওয়ালা মারবুব, মারবুব এটা কিসের সেগা বলতে পারবা? ইসমে ফাইল না ইসমে মাফুল বলো তো?
মাফউল।
ইসমে মাফউল। মারবুব এর অর্থ হচ্ছে লালিত পালিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালিত পালিত এমন নন, অর্থাৎ তিনি সব সবাইকে লালন পালন করেন, রিজিক দেন, তবে তিনি লাইসা মারবুব, তাকে কেউ পালন করেছে রিজিক দেয় এমনটি নয়। বোঝা গেছে?
জি।
অর্থাৎ আল্লাহ রব, তিনি কারো দ্বারা প্রতিপালিত হয়েছেন এমনটি নয়। এই হলো লাহু মানার রুবুবিয়াত ওয়ালা ওয়ালা মারবুব, তাকে কেউ লালন পালন করে না, কিন্তু তিনি লালন পালন করেন। ওই যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেন না, কেউ তা তিনি জন্ম দেন না, কেউ তাকে জন্ম দেয়নি, অনুরূপ।
দেনা।
ওয়া মা'নাল খালিক ওয়ালা মাখলুক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির গুণ আছে, তার নাম স্রষ্টা, তবে তিনি মাখলুক নন। মাখলুক ও ইসমে মাফুল, অর্থাৎ তিনি সৃষ্ট নন। আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, তিনি সব সৃষ্টি করেছেন। বোঝা গেছে না?
জি।
সৃষ্টি হওয়া ছাড়াই আল্লাহ, কথা বোঝা গেছে?
জি।
সৃষ্টি হওয়া ছাড়াই তিনি সৃষ্ট আল্লাহ। তাইলে আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, তবে তিনি সব সৃষ্টি করেন। এবার আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আরো কিছু পড়াশোনা করব। তিনি বলছেন ওয়া কামা আন্নাহু মুহয়িল মাউতা বা'দা ইহইয়াইহা ইস্তাহাক্কা হাযাল ইসমা কাবলা ইহইয়াইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহয়িল মাউতা, মৃতকে জীবন দানকারী। মুহয়িল মাউতা মানে কি?
মৃতকে জীবন দানকারী।
মৃতকে জীবন দানকারী। বাদামা আহিয়া, তিনি যখন এটাকে জীবন দান করবেন, ইস্তাহাক্কা হাযাল ইসমা কাবলা ইহইয়াইহিম, অর্থাৎ মানুষকে পুনর্জীবন দেওয়ার আগেই তিনি এই গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের তিনি সৃষ্টি করেছেন, আমরা এখন মারা পড়ব। অনেক মানুষ দুনিয়াতে মারা গেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত লক্ষ কোটি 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 বিলিয়ন মানুষ মারা গেছে। আবার কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই মারা যাবে। কিন্তু আল্লাহর একটা সিফাত আছে, তিনি ইউবদি উল খালকা, এই সৃষ্টিকে পুনরায় আবার জীবিত করবেন। এটা এখনো বাস্তবায়ন হয়েছে? হয়নি, তাই না? তো কিন্তু এই সিফাতটা আল্লাহর, যে তিনি পুনরায় আবার সৃষ্টি করবেন, আল্লাহর এই গুণটা, এই সিফাতটা কিয়ামতের দিন যেদিন সৃষ্টি করবেন ওই দিন তিনি পাবেন এরকম না, এখন থেকেই, আজকের থেকেই তিনি এই গুণে গুণান্বিত। যেদিন থেকে, ওই আগের থেকেই, শুরুর শুরু থেকেই তিনি এই গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আল্লাহ পুনর্জীবন দান করবেন, এই গুণ তার মধ্যে আগে থেকেই আছে, তিনি পরে এই গুণ পাবেন এরকমটা না। তারপরে বললেন কাযালিকা ইস্তাহাক্কা ইসমাল খালিক কাবলা ইনশাইহিম, যেভাবে তিনি সৃষ্টি করার আগেই তার মধ্যে সৃষ্টির গুণ বিদ্যমান আছে। যালিকা বিআন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এটা কি কারণে? এটা এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ব বিষয়ের উপরে সর্ব সর্বসময় ক্ষমতাবান। কি বান?
ক্ষমতাবান।
হুম ওয়াকুল্লু শাইইন ইলাইহি ফাকির, আর প্রত্যেকটা জিনিস কার মুখাপেক্ষী?
আল্লাহ মুখাপেক্ষী।
তার দিকে মুখাপেক্ষী আল্লাহ। ওয়াকুল্লু আমরিন আলাইহি ইয়াসির, আর প্রত্যেক বিষয় তার কাছে কি?
সহজ।
সহজ। লা ইয়াহতাজু ইলা তিনি কোনো বিষয়ে কারো মুখাপেক্ষী হন না। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তার মতো কিছুই হয় না, তিনি সর্বশ্রোতা, সব কিছু দেখেন এবং সব কিছু শুনেন। তাহলে আমরা এখানে থেকে যেটা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত বা গুণগুলো আবদি আজালি, অর্থাৎ এগুলো চিরস্থায়ী, এবং তিনি যেমন শুরুর শুরু, তার সিফাতগুলোও শুরুর শুরু। তিনি এমন না যে যেদিন তিনি সৃষ্টি করেন ওই দিন তার নাম স্রষ্টা হয়, বিষয়টা তা না। সৃষ্টি করার আগেই তিনি স্রষ্টা, সৃষ্টি করার আগেই কি স্রষ্টা। তিনি পুনরায় জীবন দান করবেন, মৃত মৃতকে জীবিত করবেন, তার মানে ওই দিন তিনি এই গুণ পাবেন তা না, এখন থেকেই আগে থেকেই তিনি এই গুণে গুণান্বিত। তবে যখন যে গুণ আল্লাহ প্রকাশ করার প্রয়োজন মনে করেন তখন সেটা প্রকাশ করেন। আল্লাহর সৃষ্টি করার গুণ আগে থেকেই আছে, কিন্তু যখন তিনি সৃষ্টি করার ইচ্ছা করেন বা কোনো কিছু সৃষ্টি করতে চান তখন তিনি সৃষ্টি করেন। তো আল্লাহর মধ্যে পুনর্জীবনের দেওয়ার গুণ আছে, এই বৈশিষ্ট্য বা এই সিফাত তার আছে, ক্ষমতা আছে, তবে এটা যখন প্রকাশ করার তখন তিনি প্রকাশ করবেন। বোঝা গেছে কথা? এবার এরপরের পৃষ্ঠা দেখো, তিনি বলছেন খালাকাল খালকা বিইলমিহি, আল্লাহ তার সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন তার এটা জ্ঞানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে?
জ্ঞানের ভিত্তিতে।
আল্লাহ এমনিতেই না জানে কিছু সৃষ্টি করেন না। আল্লাহর যত সৃষ্টি আছে এই সম্পর্কে তার ইলম আছে, জ্ঞান আছে, এবং কোথায় কি পরিমাণ সৃষ্টি করবেন এটা তিনি ভালো জানেন। ওয়াকাদ্দারা লাহুম আকদারান, আর তিনি তাদের জন্য তাকদীর নির্ধারণ করেছেন। কি নির্ধারণ করেছেন?
তাকদীর নির্ধারণ করেছেন।
প্রত্যেকটা সৃষ্টির কিন্তু তাকদীর আছে। প্রত্যেকটা সৃষ্টির কি আছে?
তাকদীর আছে।
আমাদের যেমন জীবন মরণের টাইম নির্ধারণ আছে, রিজিকের টাইম নির্ধারণ আছে, প্রত্যেকটা পশু পাখি এদেরও কিন্তু একটা হায়াত লিমিট আছে, কথা বোঝা নাই?
জি।
তারপরে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট পরিমাণ আছে। আল্লাহ কোন এলাকায় কত ফাঁকি দিবেন, কোন এলাকায় কত গরু সৃষ্টি করবেন, কোন এলাকায় কত মানুষ সৃষ্টি করবেন, এর মধ্যে নারী কতজন হবে, নর কতজন হবে, এগুলা সব আল্লাহ আল্লাহ নির্ধারণ করেন। ওয়াকাদ্দারা লাহুম আকদারান ওয়া দরাবা লাহুম আজালান, দরাবা লাহুম তাদের জন্য নির্ধারণ করেন আজালান সময়, আয়ু, হায়াত। বুঝছো এবার?
জি।
তাইলে সবার হায়াত, আয়ু এগুলা কে নির্ধারণ করেন?
আল্লাহ।
আল্লাহ নির্ধারণ করেন। ওয়া আলিমা মা হুম আমিলুনা কাবলা আন ইয়াখলুকাহুম, আমাদেরকে সৃষ্টি করার আগে আমরা দুনিয়াতে এসে কি করব এটা আল্লাহ আগে থেকে জানেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো এখন যা করি তা জানি, আমরা এখন পড়াশোনা করতেছি এটা আমরা জানি যে আমরা এখন পড়তেছি, কিন্তু আমরা যে এখন পড়াশোনা করব এটা আমাদের সৃষ্টির আগে আল্লাহ জানেন। তো এই হলো আল্লাহর এগুলো সিফাত। এরপরে ও আমারাহুম বে তোয়াতিহি, আল্লাহ আদেশ করেন তাদেরকে তার তোয়াতের। তোয়াত মানে কি?
আনুগত্যের।
আল্লাহর আনুগত্য করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী আদেশ পালন করার জন্য আল্লাহ আদেশ করেন। ও নাহাহুম আন মাসিয়াতিহি, আর মানুষকে, জিন ইনসান এগুলোকে নিষেধ করেন তার অবাধ্য হওয়া থেকে, নাফরমানি থেকে।
নিষেধ করেন অবাধ্য হতে।
ওয়াকুল্লু শাইইন ইয়াজরি বিকুদরাতিহি ওয়া মাশিআতিহি, আর প্রত্যেকটা জিনিস চলে তার ইচ্ছা এবং ইরাদায়, অর্থাৎ আল্লাহর ইচ্ছা এবং ইরাদা সব কিছুর উপরে কার্যকর হয়, এটার মাধ্যমে তিনি সব কিছু পরিচালনা করেন। ওয়া মাশিআতুহু তানফুজু, আর আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন হয়ে যায়। আমরা একটা ইচ্ছা করলে বাস্তবায়ন হইতেও পারে, নাও হইতে পারে, কথা বোঝো নাই?
জি।
হুম আর আল্লাহর ইচ্ছা কখনো ফেল হয় না, এটা বাস্তবায়ন হয়েই যায়। লা মাশিআতা লিল ইবাদে ইল্লা মা শাআ লাহুম, মানুষ এর কোনো এখতিয়ার বা ইচ্ছা থাকে না আল্লাহ তাদের জন্য যেটা না চান। তার মানে মানুষের চাওয়ার সাথে আল্লাহর চাওয়ার সংযোগ থাকে। বান্দা যেটা চায়, যেটার জন্য চেষ্টা করে, ওইটা আল্লাহও যখন চান তখন এটা বাস্তবায়ন হয়। এই জন্য তিনি বললেন যে লা মাশিআতা লিল ইবাদ ইল্লা মা শাআ লাহুম, মানুষ যেটা চায় আল্লাহ ওইটাতে তার ইরাদা ইরাদা পেশ করেন এবং চান, শক্তি দেন, তখন এটা বাস্তবায়িত হয়। ফামা শাআ লাহুম কানা, সুতরাং তাদের জন্য যেটা চান আল্লাহ সেটাই বাস্তবায়ন হয়। ওয়ামা লাম ইয়াশা লাম ইয়াকুন, আর যেটা চান না সেটা কি হয় না, বাস্তবায়ন হয় না।
হয় না।
ইয়াহদি মাইয়াশাউ, তিনি যাকে ইচ্ছা করেন হেদায়ত দান করেন। ওয়া ইয়াসিমু ওয়া ইউআফি ফাজলান, আর রক্ষা করেন এবং ক্ষমা করে দেন, এটা তার অনুগ্রহ। মানুষকে ক্ষমা করা এটা কি? এটা তার অনুগ্রহ, এটা তার দায়িত্ব না। কারণ আল্লাহ তো ওই যে নাহাহুম আন মাসিয়াতিহি, আল্লাহ জোর করে কাউকে পাপ করান না। কোনো মানুষ যখন পাপের ইরাদা করে, পাপের মাধ্যম অবলম্বন করে, তখন সে পাপ করার জন্য সুযোগ পায়, আল্লাহ তাকে তৌফিক দেন, যেহেতু এটা পরীক্ষার জায়গা, তাই এটা হয়। তারপরে বান্দা যদি তওবা করে তাহলে এটা তিনি অনুগ্রহবশত ক্ষমা করেন। কিসের জন্য ক্ষমা করেন? অনুগ্রহবশত। আর যদি তাকে শাস্তি দেন তাহলে ইনসাফের ভিত্তিতে দেন। এই কথাগুলো বোঝা গেছে? এটা খুব সূক্ষ্ম জিনিস। কেউ তোমাকে আটকায় দিবে যে আল্লাহর ইচ্ছায় যখন হয় তাইলে আমার দোষ কি, কথা বোঝো নাই? যে আল্লাহর ইচ্ছায় সব হয়, কথা ঠিক, কিন্তু বান্দারও ইচ্ছা এখতিয়ার আছে, স্বাধীনতা আছে, এটা আল্লাহই দিয়েছেন। ওটা যখন সে প্রয়োগ করে তখন আল্লাহ তাকে সেই সুযোগ দেন, সেই তৌফিক দেন। আর কোনো মানুষ যদি আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহ অবাধ্যতা করতে নিষেধ করেছেন, তারপরেও যদি কেউ অবাধ্যতা করে তাহলে তিনি অনুগ্রহ করে তাকে হয়তো ক্ষমা করে দিবেন। তাইলে আল্লাহ ক্ষমা করলে এটা তার কি অনুগ্রহ, দয়া। তিনি বাধ্য নন, ক্ষমা করতে বাধ্য আল্লাহ কাউকে ক্ষমা করতে বাধ্য নন, এটা তার দয়া, অনুগ্রহ। আর যদি কাউকে শাস্তি দেন তাহলে এটা তার ইনসাফ। এটা কি? আজকেই তো কোন ক্লাসে, কোরআনের ক্লাসে মনে পড়ছিলাম এটা, না কালকেও পড়ছিলাম মনে হয়, যে আল্লাহ যদি কাউকে শাস্তি দেন এটা তার ন্যায় বিচার, এটা তার ইনসাফ। ওয়ুদিল্লু মাইয়াশা ওয়াখযুলু ওয়াবতালি আদলান, এই যে এখানেও আসছে যে আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করে দেন, তাকে হেয় করেন এবং পরীক্ষায় ফেলে দেন আদলান, ইনসাফের ভিত্তিতে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কেউ হুকুম মানল না, আল্লাহর কথা শুনল না, হেদায়েত পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলো না, তাহলে তো সে গুমরা হবেই। একে গুমরা করা এটা আল্লাহর ইনসাফ। আল্লাহর কি ইনসাফ, ন্যায় বিচার। ওয়াকুল্লুহুম ইয়াতাকাল্লাবুনা ফি মাশিআতিহি বাইনা ফাদলিহি ওয়া আদলিহি, আল্লাহর অনুগ্রহ এবং তার ইনসাফের ভিত্তিতে মানুষ কি কি করে, নিজেদেরকে পরিবর্তন করে। লা রাদ্দা লিকাযাইহি, আল্লাহর ফয়সালা কেউ রদ করতে পারে না। আল্লাহর ফয়সালা কি করতে পারে না, কেউ উল্টায় দিতে পারে না। অর্থাৎ আল্লাহ একটা বিধান কার্যকর করতে চাইলে এটা এটাকে উল্টায় দেওয়ার কোনো ক্ষমতা, কোনো শক্তি কারো নাই। ওয়ালা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহর হুকুমের পুনর্বিবেচনাকারীও কেউ নাই। আল্লাহর হুকুমের পিছনে আরেকজন জাজমেন্ট থাকবে, হয়তো সে বলবে আল্লাহকে যে আল্লাহ তোমার এই বিধান হয়েছে কিনা আমি দেখি, এই ধরনের কোনো সুযোগ আল্লাহর বিধানের ক্ষেত্রে নাই। ওয়ালা গালিবা লি আমরিহি, আর আল্লাহর কোনো কিছুকে পরাস্ত করা, পরাজিত করে দেওয়া, আল্লাহকে পিছনে ফেলে দেওয়ার মতো শক্তিও কারো নাই। আমান্না বিযালিকা কুল্লিহি, আমরা আল্লাহর এই সকল সিফাতের উপরে ঈমান এনেছি। ও আইকান্না, আর এই ইয়াকিন আমরা রাখি, আন্না কুল্লান মিন ইনদিহি, যে এই সব কিছুই আল্লাহর তরফ থেকে হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে আল্লাহর পরিচয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর পড়া পড়লাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিফাতের বহির প্রকাশ ঘটানোর আগে থেকেই তিনি এই সকল সিফাত বা গুণে গুণান্বিত থাকেন। তা তিনি যেমন চিরস্থায়ী আবদি, তার সিফাতগুলিও অনুরূপ চিরস্থায়ী আজলি আবদি। আর তিনি তার ইলম বা জ্ঞান অনুযায়ী সব কিছুকে সৃষ্টি করেন, তিনি সৃষ্টির পরিমাণ নির্ধারণ করেন, তাদের তাকদির নির্ধারণ করেন, তিনি তাদের হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এবং আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকে না। লাম ইয়াখাফ আলাইহি শাইউন, আল্লাহর কাছে কারো কোনো কিছু কি থাকে না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান জমিনের কোনো জিনিস আল্লাহর কাছে একটা সরিষার দানাও গোপন নাই। সরিষার দানা কৃষক কি করলো, জমিনে ছিটাইয়া দিল, কিন্তু আমরা ওই ওই কৃষক জানে না কোন দানা কোথায় গিয়া ঢুকছে, বলতে পারবে? তার ক্ষমতা নাই এটা। কিন্তু আল্লাহ জানেন কোন দানাটা কোন মাটির নিচে পড়ে আছে আর কোনভাবে সে কোন দিনে গাছ উৎপন্ন হচ্ছে, কিভাবে গাছ ফুটে যাচ্ছে, এগুলো আল্লাহ সব জানেন। এরপরে মানুষ কি করবে এটাও তিনি জানেন। তবে আল্লাহ মানুষকে তার আনুগত্যের নির্দেশ দেন, তার অবাধ্যতা করতে তিনি নিষেধ করেন। আর তিনি যদি মানুষকে ক্ষমা করে দেন, এটা তার অনুগ্রহ। এটা তার কি?
অনুগ্রহ।
এই জিনিসটা মনে রাখতে হবে। আল্লাহ কাউকে ক্ষমা করার জন্য বাধ্য নন, ক্ষমার গুণ তার আছে, এই জন্য অনুগ্রহবশত মানুষকে তিনি ক্ষমা করেন। আর তিনি যদি কাউকে গোমরা করে দেন, পথভ্রষ্ট করে দেন, পরীক্ষায় ফেলে দেন, হেয় করে দেন বা শাস্তি দেন, তাহলে এটা কি ইনসাফ? এটা কি?
ইনসাফ।
এটা হচ্ছে আদল এবং ইনসাফ। কারণ এটা এটা আল্লাহর ন্যায় বিচার। একজন ন্যায় কাজ করেছে তাকে আল্লাহ পুরস্কার দিবেন, একজন অন্যায় করেছে তাকে শাস্তি দিবেন। এটাই ইনসাফের দাবি। দুইজন ছাত্র, একজন পড়াশোনা করেছে, পরীক্ষায় ভালো লিখেছে, এই জন্য সে পাশ করবে, আর আরেকজন পড়াশোনা করে নাই, উত্তর লিখতে পারে নাই, এই জন্য শিক্ষক তাকে ফেল করায় দেবেন। এটাই হচ্ছে ইনসাফ। যদি তাকেও পাশ করায় দেওয়া হয়, তাহলে যে পড়াশোনা করেছে ওর প্রতি জুলুম হইল হইল না? তো ও পড়াশোনা করে কষ্ট করে মানে কি হইল, ও ওর হক নষ্ট হয়ে গেল। অথবা দুইজনকেই যদি ফেল দেওয়া হয় তাহলে জুলুম করা হইল, যে পড়েছে তারেও ফেল দেওয়া হলে কি হয়ে গেল, জুলুম করা হয়ে গেল। তো এই ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কোনো কাজ করেন না। তিনি যে যা করেছে তাকে তাই দিবেন। ক্ষমা করলে, পুরস্কার দিলে এটা তার অনুগ্রহ, আর যদি তিনি শাস্তি দেন কাউকে, গোমরা করেন, এটা তার ইনসাফ। কেন? মানুষ তার আদেশ লঙ্ঘন করার কারণে। কিসের কারণে? কারণ এই আল্লাহর ইচ্ছার উপর বসে থাকা যাবে না, কারণ আমারা হুম বেতাআতিহি, আল্লাহ তার আনুগত্যের জন্য মানুষকে আদেশ করেছেন, যিনি ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর তার নাফরমানি করতে তিনি নিষেধ করেছেন। আর আবার শেষ দিকে আমরা যেটা জানলাম যে আল্লাহর কাদা বা ফায়সালা রদ করার মতো নাই, এজন্য আমরা জীবন নিয়ে টেনশন করতে পারি না। কি করতে পারি না? আমাদের ফায়সালায় তাকদিরে আল্লাহ যেটা লিখেছেন, ফায়সালা করেছেন, সেটাই হবে। আর আল্লাহর যত হুকুম বিধিবিধান আছে এগুলোর পুনর্বিবেচনা করার কোনো সুযোগ নাই, কেউ করতে পারবে না। আল্লাহর কোনো বিষয়কে কেউ পরাজিত করতে পারবে এমন শক্তি ক্ষমতাও কারণ নাই। এই জন্য অনেক মানুষ এখন আছে আল্লাহর অনেক বিধান নিয়ে তারা মানে কটু মন্তব্য করে এইভাবে যে এই যুগে এটা চলবে না, এই আইনটা কি হইল, চোরের হাত কেটে দিবা, এটা কিভাবে হয়, কেসাস নিবা, একটা মানুষকে মারবা কিভাবে হয়। হ্যাঁ, তো আল্লাহর বিধিবিধানগুলো নিয়ে অনেক মানুষ আছে তারা এগুলোর হাকিকত বা বাস্তবতা বুঝে না। কিন্তু বিধান তো বিধানই, বিধান আল্লাহ যখন যেটা দিবেন এটাতে পুনর্বিচার করার, পুনর্বিবেচনা করার কোনো সুযোগ কারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন গালিবুন আলা আমরিহি, তিনি তার যেটা করবেন সেটার উপরে তিনিই বিজয়ী থাকবেন। এখন তাইলে আমাদের আমাদের কি দায়িত্ব? আমরা যদি আল্লাহর প্রতি যথাযথ ঈমান আনি, আল্লাহর হুকুম আদেশগুলো মেনে চলি, আর যদি তার নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকি, তাহলে আমরা সফল হব। কি হব?
ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ায়ও সফল হব, আখিরাতেও সফল হব। আর যদি আমরা উল্টাটা করি, যেমন আল্লাহর নাফরমানি করলাম, ইমানকে অস্বীকার করলাম, আল্লাহর আনুগত্য করলাম না, আদেশ নিষেধ মানলাম না, তখন এটা আমরা নিজেদেরকে দোষী সাব্যস্ত করলাম, আমরা আল্লাহর আদেশ লঙ্ঘন করলাম, এই জন্য আল্লাহ আমাদেরকে গুমরা করবেন। তবে এই গুমরা করা তার আদল বা ইনসাফ। আর যদি তিনি আমাদেরকে ক্ষমা করে দেন তাইলে এটা তার অনুগ্রহ, এটা তার কি? তাইলে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা, আদেশগুলো পালন করা, নিষেধ থেকে দূরে থাকা। আর আল্লাহর যত সিফাত আছে প্রত্যেকটা সিফাতের উপরে ঈমান আনা। কি আনা? এই যে তিনি বলছেন আমান্না বিজালিকা কুল্লিহি, আল্লাহর কোনো সিফাতকে আমরা অস্বীকার করব না। কি করব না? অস্বীকার করব না। আমরা এটা বলবো না যে আল্লাহর হাত নাই, কারণ আল্লাহর হাত দিলে মানুষের হাতের মতো হয়ে যাবে না। আমরা বলবো আল্লাহর হাত আছে, যেহেতু কোরআনে হাতের কথা আছে, তবে আল্লাহর হাতকে আমরা কোনো জিনিসের সাথে তুলনা দেব না। আমরা বলবো না এটা যে আল্লাহ আকাশ থেকে কিভাবে নামবেন, হ্যাঁ আকাশে, দুনিয়ার আকাশে কিভাবে নামেন, এটা সম্ভব না, আমরা এটা বলবো না। নামা এটা আল্লাহর সিফাত। তো এই জন্য আল্লাহর সব সিফাতকে আমরা বিশ্বাস করি, আর যেভাবে তার সাথে মানায় ওইভাবে বিশ্বাস করি, আমরা তার কোনো কৈফিয়ত দেই না। আর আল্লাহর যত সিফাত এবং গুণাবলী আছে এগুলো আল্লাহ যেমন চিরস্থায়ী, আল্লাহর সকল গুণ এবং সিফাতও চিরস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথ তার সিফাতগুলির উপরে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।